হ্যাঁ হ্যালো আপু, আমি তো রাস্তায়। না না কোনো সমস্যা নাই, আপনি গোলাকার এক বড় ভাই আছে আমার লাগে।
টেনশন করতে না বলো, আমি আছি না তোমার বাট এলাকার বড় ভাই, ঠিক আছে?
টেনশন করেন না, আমি গোলাকার বড় ভাই আমার লাগে কথা বলে, সেই কথা বলতাছে।
আমি তো আছি, তুমি এত টেনশন করো কেন?
হ্যাঁ সমস্যা নাই, বড় ভাই আছে না।
তুমি টেনশন করো না, তুমি একটু সামনে যাও, আমি প্রসাব করে আসি।
আচ্ছা তাই আসেন, চালু চালু আসেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আরিফ ভাই, মগা একটা পাইছি, আপনারা প্রস্তুত হন, আমি ওকে নিয়ে দোকানে আইতে আছি, ঠিক আছে? রেডি হন আপনারা। এই দাঁড়াও দাঁড়াও, আমি এই বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জি ভাই, এত তাড়াতাড়ি আপনি আসি বললেন?
এই প্রস্রাব করতে সময় লাগে না তো।
ও আমি তো মনে করছি অনেক সময় লাগবে।
না না না। আচ্ছা ভাই, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি একটু আসতে, আমার একটু কাজ আছে, আমি একটু আসতে আছি, ঠিক আছে?
জি ভাই, সমস্যা আছে এখানে খারাইলে?
না না সমস্যা নাই, আমাকে ফোন দিও তুমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
মগা বানাইতেই হইবে।
আচ্ছা ভাই, তুমি কি এলাকায় নতুন?
জি ভাই, এলাকায় নতুন।
বাড়ি কই?
বাড়ি নরসিংদী।
কি
নরসিংদী।
এ জায়গায় আইছো কোন জায়গায়?
ভাই এই জায়গায় আইছি, এই পাশে একটা বাড়ি গেছে কি আমার ঠিক কইতে মনে নাই। এই
ও তাহলে তোমার, তুমি তো দেখি দেখি ফোনটা দেখি। ও বাবা, দেখি দেখি।
ভাই ফোন।
কি ফোনটা?
এটা তুমি স্যামসাং মোবাইল চালাও?
না না ভাই, এটা স্যামসাং না, এটা
তাহলে
সারো তুমি সারো, দেখতেছি আমি, দেখতেছি, আমি দেখি।
ভিভো। ভিভো ভিভো Y36।
আর আছে কি? আর আছে কি? আর আছে কি দেখ।
আর কিছু নাই।
তুমি এই মোবাইল লই এসো, এখন কেউ বাইন্দে বাইন্দে থুই দে।
না, লোকজন ভালো, বানবেন না কেউ।
টাকা পয়সা কিছু আছে?
টাহাই আনিনি, টাহা দিম কমি দে।
যাবা কেমনে বাড়ি করে?
এই বাড়ি তো কাছে, আইন দে আইন দে এমনি এমনি কাছে। আহারে মোর সুবহানাল্লাহ, এখন আমি কি করবো? আমার মোবাইল টোবাইল সব লইয়া গেছে।